কি অবস্থা মুরব্বীরা, সবাই কেমন আছেন? আসলে এই ভিডিওটা করার দরকার ছিল সকালে, কিন্তু আপনার কাজের কারণে, কাজে খুব চাপ ছিল, এই কারণে সকালে ভিডিওটা করতে পারি নাই। আর ভিডিওটা করার উদ্দেশ্য ছিল হলো সকালবেলা মন চাইছিল কতক্ষণ এই আমাদের যে মায়ের দোয়া সার্কাস সার্কাস বোর্ড আছে না, ওই সার্কাস বোর্ডদের তাদের একবারে কর্তৃপক্ষ থেকে শুরু করে প্লেয়ার পর্যন্ত সবার ইচ্ছা দেদা আসছে গালাগালি করতে পারতাম, মনে হয় মনটা শান্তি পেল। যাই হোক, কাজের প্রেশারে ওই গালাগালি ভুলে গেছি, ঠিক আছে। নিজের যে জীবনের তাগিদ দৌড়ানো লাগে, সেই দৌড়াইতে গিয়া তাদের গালিটা ভুলে গেছি আর কি। যাই হোক, ঘটনা হইলো কালকে খুশি হয়েছিলাম যখন ইন্ডিয়া জিতছিল, আপনারা সবাই মনে খেলাটা দেখছিলেন। যাই হোক, এটা হইলো আমরা ওই ইন্ডিয়ার উপর ই করে নির্ভর করে বা কারোর উপর নির্ভর করে আমাদের কোনো কিছু হবে না, সেটা বোঝা শেষ। তারপরেও তো বেহায়ার মতো আমরা এগুলো নিয়ে বারবার বলি যে দেখবো না বা কথা বলবো না, কিন্তু ঘুরে ফিরে কিন্তু তাদের কাজ কারবারে আমাদের শেষ পর্যন্ত ওই আপনার এই বেহায়াপানা করাই লাগে, ঠিক আছে। এগুলো হলো ব্যাপার। আর এখন তাদের যারা আমাদের ক্রিকেট প্লেয়াররা আছেন তাদেরকে বলবো যে এই যে আপনারা তো আবার খেলার শেষে হানিমুন হানিমুন করেন, হানিমুন যদি কারোর বাকি থাকে শেষ করে আসেন, ঠিক আছে, আমি মনে করি শেষ করে আসেন। আর আসার সময় আমাদের জন্য আমরা সবাই, আমি দেশবাসী যারা ক্রিকেট প্রেমী আছেন সারা বাংলাদেশের সবাইকে আমি আহ্বান জানাবো, ঢাকা এয়ারপোর্টে তারা যেই এয়ারপোর্টে আসুক সেই এয়ারপোর্টে গিয়ে আমরা সংবর্ধনা জানাবো। সেই ইয়াতে বলতেছি আপনাদের যারা ক্রিকেট প্লেয়ার আছেন, মার্কেট মার্কেট করেন আর হানিমুন করেন, সাথে আমাদের জন্য চকলেট টকলেট আর ওই যে সাবান আছে না, সাবান যে বিদেশ থেকে আসার সময় বাঙালিরা তো সাবান আনে, চকলেট আনে। আর যদি পারেন আমার এই যে দেখেন হাত খালি, দুই হাতেই খালি আছে, ঠিক আছে, দুই হাতেই খালি, তাহলে একটা ঘড়ি লাগে আমার। আমি চকলেট টকলেট আসলে আমার বয়স হয়ে গেছে, আমি চকলেটের সেই বয়সটা নাই, তাইলে ঘড়ি একটা আমার আমি আপনাদের কাছে চাই আর কি। আর আপনাদের সংবর্ধনা দিতে যাব, সেটাই প্রত্যাশার। ভবিষ্যতে খুব খারাপ খেলেন সেটাই আমরা চাই, ভালো খেলেন সেটা চাই না। আমাদের দেশবাসীর পক্ষ থেকে আপনারা, আমি যতটুকু মনে করি ভালো খেলার দরকার নেই, খারাপই খেলেন। আর আমরা যেন এমনভাবে খেলবেন যেন আমাদের কি বলবো, মানুষ মনে করেন যদি একটা যে কোনো একটা সমস্যা হলে বা ব্যথা পাইলে একজনকে বলা যায়, এই যে আপনারা যেই ব্যথা দেন কাকে বলবো, সেই সেই জায়গাটা খুঁজে পাই না। কারণ আমি যদি যে কোনো একটা মানুষ ব্যক্তিগতভাবে কোনো একটা ব্যথা পাইলে আরেকটা মানুষের কাছে বলা যায়, কিন্তু আপনারা এমন জায়গায় আপনারা আঘাত করেন যে দেশে আমার আশেপাশে বা দেশের প্রত্যেকটা মানুষই সেই ব্যথাটা পায়, যে একজন আরেকজনের কাছে বই মানে বলে সেই ব্যথাটা দূর করবে, সেই জায়গাটাও রাখেন না। ঠিক আছে, যাই হোক, আপনারা খুব ভালো খেলছেন, আমরা সুপার এইটে উঠছি, এতেই আমরা গর্ভবতী না সরি গর্ববোধ করি, কি করবো আর। যাক, সবাই ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন, দোয়া করেন।